Hello everyone, welcome to the A.N Journal Store. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমাদের কাছে কিন্তু অনেক নিউ নিউ কাওয়াই প্রোডাক্ট আসছে, আর যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটা নিউ আসছো তারা কিন্তু অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আমাদের চ্যানেলে তোমরা পেয়ে যাবে কাওয়াই অ্যাসথেটিক সব ধরনের জার্নাল প্রোডাক্ট একদমই রিজনেবল প্রাইসে। আজকের এই ভিডিওতে কিন্তু থাকছে একদম নিউ কাওয়াই প্রোডাক্ট, যেগুলো অনেক দিন ধরে কিন্তু আমাদের স্টকে ছিল না। কিছু প্রোডাক্ট রিস্টক হয়েছে, কিছু কিন্তু নিউ চলে আসছে। তো শুরু করছি আজকে স্টিকার প্যাকটা দিয়ে। স্টিকারটা কিন্তু অনেক অনেক সুন্দর আর অনেক দেখতে কিন্তু অনেক অ্যাট্রাকটিভ, কারণ এখানে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ একটা স্ট্যাম্পের মতো স্টিকার, আর সবগুলো কিন্তু প্রি কাট করা। এটার ভিতরে কিন্তু একটু গ্লিটারিও করা আছে, যেগুলো দিয়ে জার্নাল করলে কিন্তু অনেক সুন্দর লাগবে। আর এছাড়া কিন্তু আমাদের কাছে অনেক টাইপের স্টিকার নোটবুকও কিন্তু চলে আসছে। পুরো ভিডিওটা অবশ্যই দেখবে, কারণ এই ভিডিওর মধ্যে কিন্তু অনেক অনেক প্রোডাক্ট থাকতেছে। তো এই স্টিকার বুকটা তোমার সাথে পেয়ে যাচ্ছ দুইটা কিচেন আর দুইটা কিচেন প্লেট, আর ভিতরে কিন্তু অনেক অনেক স্টিকার থাকছে, পেপার স্টিকার আর পেট স্টিকার দুইটা সব থাকছে। এছাড়া কিন্তু স্টিকার প্যাকও কিন্তু আমাদের কাছে অনেকগুলো রিস্টক হয়ে গিয়েছে। এটার ভিতরে কিন্তু চারটা করে তোমার স্টিকার শিটস পেয়ে যাবে, আর পিছনে কিন্তু একটা নোট লেখার মতো একটা জায়গা পাবে। তোমরা যদি কাউকে গিফট করতে চাও কিন্তু গিফট করতে পারবে। এছাড়া কিন্তু স্যানিরিও ভ্যারিয়েশনের নিউ নোটবুক কিন্তু আমাদের কাছে রিস্টক হয়ে গিয়েছে। এটার ভিতরে তোমরা একটা চেন পাবে আর একটা ট্যাগ পাবে, এটা দিয়ে তোমরা বুকমার্কের কাজও করতে পারো। এছাড়া কিন্তু ভিতর দেখো পেট স্টিকার থাকছে, সব প্রিকাট করা। এছাড়া হচ্ছে পেপার স্টিকারসও থাকছে। আর এটার সাথে কিন্তু একদম শেষে কিন্তু কিছু প্যাড রয়েছে, যেগুলো ডিজাইন করা রয়েছে। পুরো স্টিকার নোটবুকটা কিন্তু দেখতে অনেক সুন্দর। এছাড়া কিন্তু আমাদের কাছে 12টা শিটের স্টিকার প্যাক অ্যাভেলেবেল হয়েছে। এগুলো কিন্তু মাত্র 95 টাকা করে। 95 টাকা কিন্তু তোমরা এই 12টা শিটের স্টিকার প্যাক পেয়ে যাচ্ছ। আর প্রত্যেকটা ভ্যারিয়েন্ট কিন্তু অনেক সুন্দর, ভিতরে যে স্টিকারগুলো এগুলো কিন্তু আরো বেশি সুন্দর, কারণ এখন পর্যন্ত the A.N journal স্টোরে এই ধরনের স্টিকার প্যাক আসেনি। এটার ভিতরে যে স্টিকারগুলো আছে সেগুলো কিন্তু একটু ট্রান্সপারেন্ট বা ম্যাট টাইপের, দেখো অনেক সুন্দর দেখতে। এগুলো দিয়ে জার্নাল করলে কিন্তু তোমাদের জার্নাল অনেক সুন্দর লাগবে। যারা একটু বেশি কাওয়াই পছন্দ করো তারা কিন্তু স্টিকার প্যাকটা পারচেস করতে পারো। আর ভিতরে কিন্তু সবকিছুই কিন্তু প্রিকাট করা থাকছে। এছাড়া আমাদের কাছে আরও এক টাইপের হচ্ছে স্টিকার নোটবুক অ্যাভেলেবেল রয়েছে, যেটার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ একটা পিভিসি ম্যাটেরিয়াল স্কেল, একটা কিচেন আর একটা কিপ্লেট। স্টিকার প্যাকটা কিন্তু অনেক সুন্দর, আর এখানে যে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছ এগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল। স্টিকার নোটবুকটার ভিতরে তোমরা পেয়ে যাচ্ছ নোটপ্যাড, তারপর হচ্ছে পেট স্টিকার, পেপার স্টিকার, অনেকগুলো করে স্টিকার থাকবে একটা স্টিকার বুকে। আর স্টিকার বক্সের কিন্তু নিউ কালেকশন আমাদের কাছে চলে আসছে। এগুলোর মধ্যে কিন্তু 100টা করে শিটস তোমরা পেয়ে যাবে। আর আমাদের কাছে এগুলো ব্লু, পিঙ্ক আর হচ্ছে পিচ ভ্যারিয়েশন অ্যাভেলেবেল রয়েছে। যারা একটু বারবি বা হচ্ছে কাওয়াই টাইপের হচ্ছে স্টিকার বক্স পছন্দ করো তারা কিন্তু এগুলো নিতে পারো। এছাড়া কিন্তু আমাদের কাছে নোটবুক অ্যাভেলেবেল রয়েছে, অ্যানিমি নোটবুক। অ্যানিমি নোটবুকগুলো কিন্তু জার্নাল করার জন্য একদম পারফেক্ট, কারণ এটার ভিতরে যে পেজগুলো থাকছে সবগুলোই কিন্তু ডটেড, প্লেন, তারপর হচ্ছে গিয়ে লাইন করা, সব ধরনের পেজেস তোমরা পেয়ে যাবে এটার ভিতরে। এছাড়া আইসক্রিম হাইলাইটার কিন্তু অনেক দিন পর স্টক হয়েছে। আইসক্রিম হাইলাইটারের মধ্যে কিন্তু তোমরা 6 পিস আইসক্রিম হাইলাইটার পেয়ে যাবে। আর স্টিকার নোটবুকের আরও একটা ভ্যারিয়েশন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, এটা কিন্তু নন প্রিকাটেড, বাট ভিতরে কিন্তু তোমরা 50টার উপরে স্টিকার শিটস পেয়ে যাবে। আর এগুলো কিন্তু তোমরা কেটে কেটে ইউজ করতে পারবে। এটার অনেকগুলো ডিজাইন, এগুলো প্রিন্ট কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর। আর এটা হচ্ছে নোটবুক, এটা কিন্তু এখন অফার প্রাইসে চলে যাবে তোমাদের জন্য। অফার প্রাইস জানতে হলে অবশ্যই আমাদের লিঙ্কের ডেসক্রিপশনে দেওয়া ফেসবুক, হোয়াটসঅ্যাপ অথবা ইনস্টাগ্রামের মাধ্যমে আমাদের সাথে হচ্ছে তোমরা অর্ডারগুলো করতে পারবে। ঢাকার যে কোনো প্রান্ত থেকে কিন্তু অর্ডারগুলো তোমরা কনফার্ম করতে পারবে ঢাকার বাহিরে। আর তোমাদের জন্য কিন্তু লাস্ট একটা অ্যানাউন্সমেন্ট আছে, অবশ্যই শুনবে। আর এই অর্গানাইজারগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, তোমরা যদি কেউ চাও এই অর্গানাইজারগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে। এগুলো কিন্তু অনেক সুন্দর দেখতে। আর যারা একটু ভিনটেজ টাইপের হচ্ছে জার্নাল পছন্দ করো তাদের জন্য হচ্ছে এই নোটবুকটা। এই নোটবুকটার কিন্তু পেজ শেষ হয়ে গেলে তোমরা এটা আবার রিএস অ্যাটাচ করে কিন্তু ইউজ করতে পারবে, কারণ এটা বাইন্ডার সিস্টেম করা আছে ভিতর থেকে। এছাড়া কিউট মিনি নোটবুক কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এই মিনি নোটবুকগুলো কিন্তু মাত্র 95 টাকা পেয়ে যাচ্ছ, আর তোমাদের পছন্দের ক্যারেক্টার পেয়ে যাচ্ছ। ভিতরে কিন্তু কালারফুল করা পেজেস পেয়ে যাচ্ছ, দেখতে অনেক সুন্দর আর অনেক কিউট। আমাদের কাছে অর্ডার করা কিন্তু একদমই সহজ। আমাদের কাছে অর্ডার করতে তোমরা ফেসবুক, হোয়াটসঅ্যাপ অথবা ইনস্টাগ্রামের মাধ্যমে অর্ডার করতে পারো তোমাদের নেম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে। আর আমাদের কাছে অর্ডার করলে কিন্তু গিফট পেয়ে যাবে। গিফট কি কি সেটা কিন্তু অবশ্যই ভিডিও শেষে দেখানো আছে। আর যে অ্যানাউন্সমেন্টটা সেটা হলো, যারাই আমাদের কাছে ডেলিভারি চার্জ ছাড়া 1000 টাকার উপরে অর্ডার করবে ইনসাইড ঢাকায় তাদের জন্য ডেলিভারি চার্জ 50 টাকা, আর আউটসাইড ঢাকায় কিন্তু 70 টাকা। যারা 1500 টাকার উপরে অর্ডার করবে তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকছে। এটা কিন্তু আমাদের পেজে একটা অফার, সেটা হচ্ছে কি আমরা এখনো কন্টিনিউ করতেছি, তো তোমরা কিন্তু কেউ মিস করবে না। আর গিফট কিন্তু আছে, সেটা অবশ্যই ভিডিও শেষে দেখানো আছে। গিফটগুলো কিন্তু কেউ মিস করবে না। এবার কিন্তু তোমাদের জন্য একদম বাস্কেট ভরে ভরে হচ্ছে তোমাদের জন্য গিফট রাখা আছে, অর্ডার করলে যেন তোমরা গিফট পেয়ে যাও। আমাদের কাছে কিন্তু ভিনটেজ অনেক টাইপের প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে। যাদের একটু ভিনটেজ বা রেট্রো টাইপের হচ্ছে জার্নাল করতে যারা পছন্দ করো, আমাদের কাছে কিন্তু girls sticker, couple sticker, boy sticker পেয়ে যাবে। এছাড়া লেস স্টিকার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, স্ট্যাম্প স্টিকারও অ্যাভেলেবেল রয়েছে, যেগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর। এগুলো ট্রান্সপারেন্ট হওয়াতে কিন্তু তোমাদের জার্নালগুলো আরো বেশি অ্যাস্থেটিক লাগবে। এগুলোর অনেকগুলো ভ্যারিয়েশন আছে, প্রত্যেকটা ভ্যারিয়েশন দেখতে চাইলে আমাদেরকে ইনবক্স করতে পারো। আমাদের কাছে কিন্তু স্টিকি নোটস অ্যাভেলেবেল রয়েছে, অনেক cute cute kawaii sticky note, তারপর হচ্ছে স্যানিরো ক্যারেক্টার স্টিকি নোটস কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
আর তোমরা যারা হচ্ছে গিয়ে অর্ডার করতে চাও, আমাদের লিঙ্কে হচ্ছে গিয়ে দেওয়া আছে, নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে কিন্তু তোমরা অর্ডার করে ফেলতে পারো। এছাড়া কিন্তু আমাদের কাছে ওয়াশি টিপসে কিন্তু অনেকগুলো ভ্যারিয়েশন অ্যাভেলেবেল রয়েছে, হাইলাইটার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এছাড়াও নিউ পাউচ কালেকশন কিন্তু আমাদের কাছে চলে আসছে। এই পাউচগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল আর অনেক সুন্দর দেখতে। রেট্রো টাইপের এই স্টিকার প্যাকগুলোতে কিন্তু অনেকগুলো করে স্টিকার্স তোমরা পেয়ে যাবে। যারা একটু উপরে অর্ডার করবে ডেলিভারি চার্জ ছাড়া, তাদের জন্য কিন্তু এই গিফটগুলো থাকছে, স্টিকার্সগুলো। এছাড়া ১০০০ টাকার উপরেও কিন্তু গিফট আছে, আর ২০০০ টাকার উপরে কিন্তু তোমরা এই এক সেট ওয়াশি টেপ একদমই ফ্রি পেয়ে যাচ্ছ। সো লেট না করে দ্রুত অর্ডার করে ফেলবে। Thank you so.